বিয়েবাড়ির অনুষ্ঠানে এসে বরপক্ষের সাথে কনে পক্ষের হাতাহাতি, ভাঙচুর বিয়ে বাড়িতে। খুনের অভিযোগ কনে পক্ষের একজনকে, কনে পক্ষের দাবি খুন করা হয়েছে আশিস বেদ নামে বছর কুড়ির এক যুবককে। গুলির শব্দ শোনা গিয়েছে বলে এলাকাবাসীর দাবি। ঘটনাকে ঘিরে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের অমরাবতী সংলগ্ন ভ্যাম্বে কলোনি হরিমন্দির সংলগ্ন এলাকায় ব্যাপক চাঞ্চল্য। পুলিশ ঘিরে রেখেছে ঘটনাস্থল। গতকাল এই এলাকায় একটি বিয়েবাড়ির অনুষ্ঠান ছিল। বিয়েবাড়িতে পাণ্ডবেশ্বর থেকে বরপক্ষের লোকজন আসার কিছুক্ষণ পর বিয়েবাড়ির ডান্স প্ল্যাটফর্মে গান চেঞ্জ করাকে কেন্দ্র করে অশান্তি শুরু। গান চেঞ্জ করতে রাজি হয়নি কনে বাড়ির লোকজন। এরপরেই শুরু হয় দুপক্ষের হাতাহাতি। ঠিক এই সময় কনে বাড়ির আত্মীয় আর্টিস্ট বেদকে টেনে হিস্টে নিয়ে এসে খুনের অভিযোগ কনে বাড়ির লোকজনদের। গুলি করে খুনের অভিযোগ আনছে এলাকার মানুষ। তবে ঠিক কী কারণে এই মৃত্যু তা নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। ময়না তদন্তের জন্য আর্টিস্ট বেদের মৃতদেহ দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায় নিউ টাউনশিপ থানার পুলিশ। গোটা ঘটনার জেরে টান টান উত্তেজনা দুর্গাপুরে ভ্যাম্বো কলোনি এলাকায়। নিউ টাউনশিপ থানার পুলিশ অক্ষয় পাশি তিরিশ, আনকা পাশি আটচল্লিশ, বিকি পাসওয়ান তিরিশ, আরও কয়েকজনকে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য আটক করে চোদ্দ দিনের রিমান্ডে চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক ছ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
কালকে ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম কালকে।
কালকে আপনি ছিলেন? কি হলো কালকে?
হ্যাঁ, আমার আমার সামনে ঘটনাটা হয়েছে।
বিয়ে বাড়িতে একটা আনন্দের অনুষ্ঠান,
হ্যাঁ, আনন্দ অনুষ্ঠান ছিল, একটু নাচ গান করতে করতে আমি বললাম যে যদি কোনো দোষ করে থাকে তাহলে আমাকে বলবে, কারো কারোর কাছে গায়ে হাত দিবে না।
নাচ গান করতে করতে গন্ডগোল হলো।
হ্যাঁ, না না গন্ডগোল গন্ডগোল ও কী করছে, একটা ছোট বাচ্চা ছেলে যদি কোনো গলত ভুল করে থাকে তাহলে আমাকে এসে জানাও তুমি। তা কি করে এরকম মেরে কি করেছে, একদম ডাইরেক্ট রিভলভার দিয়ে একদম মেরে দিয়েছে। আর যত যখন ওকে রিভলভার মেরেছে, আমাদের লোকগুলো যখন এসছে গুলি গুলি করে এসছে, যে মেরেছে ওর নাম হচ্ছে টকলু।
আচ্ছা,
হ্যাঁ, টকলু টকলু যে মেরেছে, ওর বাড়ি আছে বারাক্তর, যে মেরেছে বিকি বারাক্তর।
গুলি করেছে তো শিওর?
হ্যাঁ, গুলি করেছে, শিওর গুলি করেছে।
হ্যাঁ, গুলি করেছে, একদম গুলি করেছে, হ্যান্ড ওভার করে।
হ্যাঁ, ঝাড়খণ্ড থেকে এসছে, ওরা এসছে, আর ওদের পাঁচজন আছে।
গুলিটাও তো পাওয়া গেছে পুলিশের কাছে।
কি নিয়ে গন্ডগোল? গান গান চালানো নিয়ে?
গান নিয়ে গন্ডগোল হয়েছিল, নাচ নাচ গান হচ্ছিল, বাস এই গন্ডগোল নিয়ে।
গানটা হচ্ছিল ওদের নাচ নাচ মানে খারাপ নাচ করেছিল ওদের, খারাপ গানা, খারাপ নাচ।
আর এমনি বিয়ে বাড়িতে যদি আসে তাহলে চেক করা দরকার।
আর বিয়ে বাড়িতে তো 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 মারামারি করে দরকার নেই, যদি হাতে তো তুমি দু ছোড় মারতে পারতে, তুমি একটা বন্দুক, তুমি পিস্তল, তুমি গুলি, তুমি হাতিয়ার, পাঁচজনকে আমাদের একদম স্পট শেষ।
গুলি করা করার পর করার পর কি আপনার ধরতে আপনাকে ওকে ধরতে পারিছিল?
হ্যাঁ, ধরেছে, ছজন ধরা আছে,
হ্যাঁ, আমাদের ধরেছি, পাঁচ পাঁচ ছজনকে ধরেছে আমাদের।
থানায় তো রয়েছে, থানায় রয়েছে,
আর বাকি বসে আছে থানার মধ্যে।
আমাদের চাই ওদের শাস্তি চাই, ওদের ফাঁসি চাই না তো জীবন যেমন সাজাই চাই।
দুর্গাপুর থানায় রয়েছে।
বিয়েটা তো কালকে হয়নি আর।
না, বিয়ে তো কালকে হয়নি।
ছেলের ছেলের বাবা মা কি বা ছেলে ওরা কিছু বলেছে?
না, ওরা কিছু এখন বলে নাই। ওদের এখন দাবি আছে, ওদের সঙ্গে এখন সব দাবি আছে, ছেলের মা বাবার সঙ্গেও দাবি আছে, ওদিকে এখন কিছু বলা যায় না। যার ওরা নিজের ভাগনা সব, ওরা সব নিজেরই সব।
আপনার কে হয় মানে?
আমার যেটা মেরেছে সেটা হচ্ছে আমার ভাগনা,
যেটা মারা গেছে এটা হলো আমাদের ভাগনা।
ওর নাম কি?
ওর নাম আর্টিস্ট বেদ।
আর আপনার নাম?
আমার নাম অবিনাশ বেদ।
আমাদের।
কি হলো, কি রায় দিল দুর্গাপুর আদালতে?
আজকে আজকে তিনজনকে প্রোডাকশন করেছে, তিনটে আসামি আমার, তিনজনকে প্রোডাকশন করেছে কোর্টে। আজকে আইও সাহেব পনেরো চোদ্দো দিনের রিমান্ড চেয়েছেন, লার্নেড কোর্ট ছ দিনের রিমান্ড অ্যালাউ করেছে।
কি হয়েছিল ঘটনাটা?
একটা বিয়ে বাড়িতে গান বাজনা নিয়ে একটা কেন্দ্র করে, ঝামেলাকে কেন্দ্র করে একটা গুলি চলেছে, একজন মারা গেছে। এখন তদন্ত হোক, তদন্ত হয়ে জানা যাবে যে কে।
আপনি কোন পক্ষে উকিল?
আমি আসামিদের উকিল।
আপনারা কি চাইছিলেন?
ইনভেস্টিগেশন হোক, ইনভেস্টিগেশনে যা বেরিয়ে আসবে, ইনভেস্টিগেশনের রেজাল্ট যা আসবে দেখা যাবে। আমার তো ক্লায়েন্ট নির্দোষ আছে।
আদৌ কি গুলি চলেছে?
এখন তো সেটা উম, চলেছে, গুলি একটা চলেছে। এবারে উম, কে চালিয়েছে এটা আমার আমার মক্কেল তো চালায়নি।
সেটারই কি তদন্ত চাইছেন?
হ্যাঁ, সেটাই তদন্ত হোক, তদন্ত হয়ে বেরিয়ে আসবে।
কতদিনের রিমান্ড হয়েছে?
ছ দিনের রিমান্ড হয়েছে। সুকুমার রাম।